বাইতুন মানে ঘর।
ঘর।
আর দাইকু মোরগ। আল মুদাররিসু শিক্ষক, মুদাররিসুন মানে শিক্ষক।
শিক্ষক। শিক্ষক।
আল বাবুন মানে দরজা।
দরজা।
আর তলিবুন মানে আর তলিবুন ছাত্র।
ছাত্র।
জোরে বল না, জোরে বল। আর সুক্কারু চিনি।
চিনি।
আর দফতারু, দফতারুন মানে খাতা।
খাতা। খাতা।
আল আখুন ভাই।
ভাই।
আর রসুল হ্যাঁ রসুল।
রসুল।
আল ওয়াজহুন, ওয়াজহুন হুম সদর করিস নাকি? সাদেকুন মানে
বন্ধু।
কোরআনুন,
কুরআন।
সালাতুন, কাবাতুন,
নামাজ। কাবা।
রাসুন মাথা।
মাথা।
ইসবা
মিসবাহুন আউন।
আঙুল। সাবুনুন মানে সাবান।
সাবান।
জফরুন, জফরুন নখ। হুম ফাজরুন, জহরুন মানে হ্যাঁ জুহুরুন। পরে হচ্ছে যেটা সেদিনে বলছিলাম হরফে জার, হরফে জার, হরফে জাররা মুখস্থ করেছিস? বাও তাও কাফ লামও করিসনি না? ঠিক আছে, ঠিক এখানে ফি, ফি মানে হচ্ছে মধ্যে, বলতে হবে আমার সাথে সাথে বলতে হবে। আল বাইতু মানে একটি ঘর। হ্যাঁ, ফিল বাইতে, ফিল বাইতে মানে ঘরের মধ্যে, তাহলে ফিল বাইতে ঘরের মধ্যে। আল মসজিদু মানে মসজিদ, ফি হ্যাঁ ফিল মসজিদে মসজিদের মধ্যে। আল মাকতাবু মানে ডেস্ক। আলাল মাকতাবে, হ্যাঁ আলা আসার পরে দেখছিস মাকতাবে হয়ে গেছে, বুঝতে পারছিস? এগুলো পরে শিখিয়ে দেবো, ঠিক আছে। আল মাকতাবে মানে ডেস্কের উপর। হ্যাঁ, আর শারীরু মানে খাটটি, আর শারীরু মানে খাটটি। আলা শারীরে, আলা শারীরে মানে খাটের উপর। আয়না, আয়না মানে কোথায়, আয়না মানে কোথায়, এখানে প্রশ্ন করা হচ্ছে। আয়না মুহাম্মাদুন, হ্যাঁ আইনাল নেই, আয়না মুহাম্মাদুন, মুহাম্মদ কোথায়? হুম এখানে বলছে হুয়া ফিল গুরফাতি, হুয়া সে তিনি, ফিল গুরফাতি কামরার মধ্যে। ও আইনা ইয়াসিরু, হ্যাঁ, এবং ইয়াসের কোথায়?
এবং
ও আইনা ইয়াসিরু, এবং ইয়াসের কোথায়? হুয়া ফিল হাম্মাম, হুয়া ফিল হাম্মাম, সে বাথরুমের মধ্যে। হুম। ও আইনা আমামাতু আমেনাতু, ও আইনা আমেনাতু, আমেনা কোথায়? কোথায়? হিয়া ফিল মাখতাবে, ফিল মাখবাতে, মাখবা কি মাতবাখুন, হিয়া ফিল মাতবাখুন। ও আইনা আমিনাতু, আমিনা কোথায়? হিয়া ফিল মাতবাখুন, সে রান্নাঘরের মধ্যে। আইনাল কিতাবু, কেতাবটি কোথা? আয়না মানে কি? আয়না মানে কোথায়? আল কিতাব মানে কিতাব। আইনাল কিতাব, কিতাবটি কোথায়? হুয়া আলাল মাকতাবি, হুয়া মানে হুয়া আলাল, সেটি ডেস্কের উপরে। ও আইনা সাআতু, ও আইনা সাআতু, ঘড়িটি কোথায়? হিয়া আলা সারিরি, সেটা খাটের উপরে। মাতবাখুন মানে রান্নাঘর। তামরিন করতে বলছে এখানে। আইনাল কিতাব গুলো পড়ে নিবি, ঠিক আছে? তাহলে এখান থেকে এটা রইলো। আর এই পৃষ্ঠাটা করা হয়েছে তো? এটা করেছিস?